আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর নতুন বছর, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আসলে আমি বেশি ভিডিও দিতে পারতেছি না এখন, একটু মানে এখনো এখন পরিমাণ ইনশাল্লাহ অনেক চাপ আছে, এর জন্য ভিডিও দিতে পারতেছি না, খুব কম দিতে পারতেছি। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর আজকে অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি, যেটা কিনা একবারে কম দামের, মানে বছরের শুরুতে একবারে মানে কি বলবো, মানে একবারে সীমিত লাভ একটা প্যাকেজ দিব আপনাদের একবারে কম দামে। মনে করেন যে এই প্যাকেজটা আপনার হচ্ছে প্লাস্টিক বডির মেশিন দিয়ে যে দামে বিক্রি করি, আপনার স্টিল বডির মেশিন দিয়ে এই প্যাকেজটা দিয়ে দেবো আজকে একবারে সীমিত লাভ করে। অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ, একবারে মনে করেন যে বছরের শুরুতে শুভেচ্ছা অনুযায়ী আপনাদের একটা প্যাকেজ আমি দিব একবারে পানির দাম। আর পুরো ভিডিও জুড়ে আমি থাকবো মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বসিঘর। আমাদের কাছে মাছ শিকার করার জন্য এ টু জেড আপনারা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারের মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের কাছে তিনশো টাকা অ্যাডভান্স করে দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে মাল নিতে পারবেন। আমরা একবারে হাতে হাতে মাল বসাই দেবো ইনশাল্লাহ। আর ভিডিওতে যে দেখবেন সেটাই পাবেন, একটু উনিশ বিশ হবে না ইনশাল্লাহ, মিলাই মিলাই নেবেন, কোনো সমস্যা নেই। আর আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটা নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখুন আজকের প্যাকেজ। তো মোটামুটি আমার কিন্তু প্রত্যেকটি ব্যাক প্যাকেজে দশটি করে আইটেম থাকে, তো আজকের প্যাকেজও দশটি আইটেমই আছে। তবে আজকের প্যাকেজটা একবারে কম দাম দিব, মানে নতুন বছরের জন্য খুবই কম দামে দিব। দ্রুত আপনারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন। আর আমার কাছে প্যাকেজ থাকা অবধি কিন্তু আমি দিয়ে যাই, আমার কোনো ডেট থাকে না যে প্যাকেজটা এই কয়েকদিনকার জন্য দিলাম পরে আর পাবেন না, এরকম না। আমার কাছে যতক্ষণ প্যাকেজ আছে ততক্ষণ ইনশাল্লাহ দিব। এতে আমার লাভ যদি দুই টাকা কম হয় আমার কোনো সমস্যা নেই। তো আজকে এই প্যাকেজটা খুবই কম দাম রাখছি। আর প্যাকেজে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাই দিই। বন্ধুরা প্যাকেজে প্রথমে পেয়ে যাবেন হচ্ছে আমার নিজের তৈরি করা আপনার হচ্ছে দুইশো গ্রাম চার, ঠিক আছে। তারপরে আপনারা অনেক সুন্দর একটা মেডিসিন পেয়ে যাবেন টোপ মাখানোর জন্য। পাউডারটি কিন্তু অনেক ভালো, আপনারা জানেন আমি প্রত্যেকটা ভিডিওতেই রাখি আর কি। তো একটা সাদা পাউডার আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজে। তারপরে ফাতারি কিন্তু একটি না দুইটি ফাতারি পেয়ে যাবেন। একটা হচ্ছে টানা খেলার জন্য, একটা ভাষা খেলার জন্য, দুইটা ফাতারি আপনারা খুব সহজেই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সুতা পেয়ে যাবেন, রক সুতা। এটা কিন্তু সামুরাই কোম্পানির একটা সুতা, খুবই ভালো, মানে কিংফিশারের সামুরাই অনেক ভালো একটা সুতা। এটা আপনার একশো পঞ্চাশ মিটার তিনশো হাতের মতো আছে। তো খুবই ভালো সুতা আপনার এই প্যাকেজে দিছি। মোটামুটি প্রত্যেকটা জিনিসই ভালো দিছি কম দামের ভিতরে, আপনারা মানে নিঃসন্দেহে নিয়ে নেবেন। তো এখানে আপনারা সামুরাই একটা সুতা পেয়ে যাবেন, একশো পঞ্চাশ মিটারের। তারপরে আপনারা দুই ঝুপা স্টপার পেয়ে যাবেন ফাতারি আটকানোর জন্য, এই যে দুই ঝুপা স্টপার। তারপরে পেয়ে যাবেন দুইটা সুইচ বেল বসি আটকানোর জন্য। তারপরে আপনার দুইটা সীসা পেয়ে যাবেন, একটা টানা খেলা একটা ভাষা খেলার জন্য দুইটা সীসা পেয়ে যাবেন, এক পাতা বড়শি পেয়ে যাবেন। আর বড়শি আমি ছোট বড় চাইলে ছোট বড় মিল করে দিব, কোনো সমস্যা নাই। আর রড হিসাবে থাকবে হচ্ছে ম্যাক্স প্রো কোম্পানির একটা রড, যেটা কিনা কার্বনের রড, অনেক শক্তিশালী একটা রড। এটা অনেক পরিমাণ সেল করা আছে, এর কোনো রিপোর্ট নাই, বুঝছেন। এগুলাতে আপনার দশ পনেরো কেজি মাছ অনায়াসে আনা যায় ইনশাল্লাহ, হ্যাঁ, ভাঙার ভয় নাই। আমি অনেক পরিমাণ বিক্রি করছি, নিজেও ব্যবহার করছি এবং আমার আশেপাশের লোকের দিছি, খুব সার্ভিস ভালো। এটা ম্যাক্স প্রো কোম্পানির একটা কার্বনের সিপ, পুরাটাই হচ্ছে আপনার কালারিং, খুবই সুন্দর একটা সিপ। আপনারা জানেন আমার অনেক ভিডিওতেই সিপ দিয়ে ভিডিও দিয়ে আছে, তো মোটামুটি খুবই ভালো ম্যাক্স প্রো কোম্পানির একটা সিপ। এটা হচ্ছে আট ফিটের সিপ। এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন আট ফিটের একটা সিপ কার্বনের ম্যাক্স প্রো কোম্পানির। তারপর এই প্যাকেজে যেটা থাকবে মেশিন হিসাবে, এটা হচ্ছে এসি। এটা অনেক ভালো একটা রিল, তিন হাজার সিরিজের একটা রিল। এটা স্টিল বডির একটা রিল। এই যে দেখুন, এটা স্টিল বডির রিল, মোটামুটি অনেক ভালো রিল। এগুলো শক্তিশালী, এগুলো যে দশ পনেরো কেজি মাছ অনায়াসে আনা যায় খেলে খেলে, সমস্যা নাই। আরো বড় আনতে পারবেন, আপনার অভিজ্ঞতার ভিতরে কাজ করবে আর কি। তো এটা কিন্তু খুবই ভালো, সামনে ড্রাগ পাওয়ার, এর হ্যান্ডেলটা অনেক মোটা দেখেন। এটা এসি তিন হাজার সিরিজ। আর এটার বল বিয়ারিং থাকবে হচ্ছে বারো বল বিয়ারিং এর একটা মেশিন। তো মোটামুটি অনেক ভালো, অনেক সুন্দর একটা মেশিন। জানেন আমার অনেক ভিডিওতে মেশিন দিয়ে আছে, সারা আছে। এই মেশিনগুলো অনেক বিক্রি করছি, মোটামুটি খুব ভালো সার্ভিস মেশিনের। তো এটা কিন্তু তিন হাজার সিরিজের এসি একটা রিল আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তো মোটামুটি কিন্তু আমি প্যাকেজে দশটি আইটেম আপনাদের একটি একটি করে আমি দেখাই দিছি। আর বিশ্বাস করেন কি বলবো, মানে নতুন বছর উপলক্ষে আমি এই প্যাকেজটা আপনাদের দিয়ে যাচ্ছি একবার সীমিত লাভে এবং পাইকারি দামে, মানে যে লাভ না করলেই না। তো এই প্যাকেজটির দাম রাখছি, মানে দামটা আমি এখন বলে দিচ্ছি, এই প্যাকেজটির দাম রাখছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন আমার প্লাস্টিক বডির মেশিন দিয়ে কিন্তু এই সেম সেম প্যাকেজ ছাড়া আছে, ওইগুলা সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো টাকা ছাড়া আছে। তো এখানে কিন্তু স্টিল বডির মেশিন আপনারা পাচ্ছেন। এই স্টিল বডির মেশিন তিন হাজার সিরিজের মেশিন দিয়ে পুরা প্যাকেজ আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমাদের কাছে মাছ শিকার করার জন্য এ টু জেড নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। আপনার দামি থেকে কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত যে কোনো ধরনের সিপ পেয়ে যাবেন, মেশিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা রিল্যাক্সে নির্ভয় অর্ডার দেবেন, আপনাদের একটি টাকাও লস হবে না, একটি টাকাও মায়ের যাবে না। তো বন্ধুরা পুরা প্যাকেজ কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যার দরকার স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা মধ্যে দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের খুব সুন্দরভাবে প্যাকেটিং করে ডেলিভারি করে দিব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।